এই যে আপু, পার্কে কি করছেন?
পার্কে শুটিং চলতেছে ভাইয়া,
কিসের শুটিং?
নাচের।
নাচের শুটিং। আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম নরেন।
নরেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কি ধরনের নাচ করে থাকেন?
আমি সব ধরনের নাচ করে থাকি, ভোজপুরি, হিন্দি, বাংলা, এইগুলো সব ধরনের নাচ হয় আর কি।
আচ্ছা, নাচের জন্য যদি কেউ যোগাযোগ করতে চায়,
নাচের যদি যদি কেউ যোগাযোগ করে ভিডিওতে কমেন্ট করবে আমাকে পাবে, আর যদি না হয় ওই যে টিকটক আইডি আছে আমার নরিন সেভেন থ্রি সিক্স, ওই আইডিতে নক করলে আমাকে পাবে।
আর কি কি ধরনের নাচ দর্শকদেরকে দেখাবেন আপনি স্টেজে?
ভোজপুরি আছে, হিন্দি আছে, বাংলা আছে, এই তিনটা নাচ আমি মানে পারি মোটামুটি আর কি।
আচ্ছা, আপনি যে বাংলা ভাষায় কথা বলছেন, আপনার ভাষাটা একটু চেঞ্জ লাগছে, কারণটা কি?
স্পষ্ট বাংলা আমি জানি না, আমি পাকিস্তানি। আমি পাকিস্তানে জন্মগ্রহণ করছি আর বাংলাদেশে হচ্ছে আমার বাবা। এখানে আইছি আমরা দুই হাজার বারো সালে, এই জন্যে স্পষ্ট বাংলা অত পারি না ভাইয়া।
উর্দু উর্দু কিছু শুনবো?
উর্দু কি শুনবেন?
উর্দু দর্শকদের উদ্দেশ্যে কিছু।
দর্শকের উদ্দেশ্য হচ্ছে आप लोग मुझे बहुत सपोर्ट करते हो, बहुत प्यार करते हो, मुझे बहुत अच्छा लगता है, इससे मुझे खुशी मिलती है और आप सपोर्ट करिए, यही मेरे लिए माने बहुत अच्छा होगा।
Okay okay, thank you, thank you.
अच्छा, thank you.